এ কোন শাহেনশাহের আজ হলো শুভ আগমন, এ কোন মহান বাদশাহের আজ শুভ আগমন। আজ ধরার বুকে সৈয়দুল আম্বিয়ার আগমন, আজ ধরার বুকে সৈয়দুল আম্বিয়ার আগমন।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ, ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আলহামদুলিল্লাহ আজ্জা ওয়াজাল মাদানী চ্যানেলের আরেকটি আয়োজন রবিউল আওয়াল ট্রান্সমিশন, ঈদ মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ইসলামের ট্রান্সমিশন। এই ট্রান্সমিশনের মধ্যে একটি অনুষ্ঠান হচ্ছে ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ইসলাম যুগে যুগে। জি আলহামদুলিল্লাহ, ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ইসলাম যুগে যুগে, এই যুগে যুগে ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ইসলাম উদযাপিত হয়ে আসছেন। নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ইসলাম নিজের মিলাদ উৎসব করতেন রোজা রেখে আলহামদুলিল্লাহ, আর সাহাবে কেরাম আলাইহিম রিদওয়ানরাও রোজা রেখে উৎসব করতেন, যে আনন্দ প্রকাশ করতেন। তো এভাবে বুজুর্গানের দিনরাও আলহামদুলিল্লাহ আজ্জা ওয়াজাল এরপর পর আস্তে আস্তে আলহামদুলিল্লাহ উৎসাহের সাথে সাথে ভালো ভালো নিয়ত সহকারে হুজুর করিম সাল্লাল্লাহু তাআলা ইসলামের আগমনের খুশি উদযাপন করে, আলোকসজ্জা করে আলহামদুলিল্লাহ আজ্জা ওয়াজাল আশিক রসুলরা। তো এভাবে আশিক রসুলদেরকে আবার মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ইসলাম যুগে যুগে অনুষ্ঠানের মাধ্যমে দাওয়াত দিয়ে তাদেরকে উৎসাহ করা। তো আমাদের প্রচেষ্টা থাকবে সকল আশিক রসুলদেরকে এই অনুষ্ঠানের মাধ্যমে দাওয়াত দিয়ে তাদেরকে আলোকসজ্জার জন্য উৎসাহ করা এবং পাশাপাশি যে সকল স্থানে যে সকল জায়গায় এখনও পর্যন্ত মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ইসলাম উদযাপনের সেই ঢঙ্কা বেজোড়, তিনি যে ঢঙ্কা হচ্ছে আলোকসজ্জা দিয়ে সজ্জিত করা। আমরা অনেকেই তো আলহামদুলিল্লাহ 12ই রবিউল আওয়াল মাস আসলে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ইসলাম উদযাপন করি, কিন্তু দাওয়াতে ইসলামীর প্রচেষ্টা হচ্ছে যে ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল রবিউল আওয়াল মাস ঢোকার সাথে সাথে 12 তারিখ পর্যন্ত আলোকসজ্জা করে হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি ইসলামের আগমনের খুশি পুরো দুনিয়াতে যেন ছড়িয়ে দেয়। তো এই প্রচেষ্টা আলহামদুলিল্লাহ মাদানী চ্যানেল চেষ্টা করছে মানুষের ধারে ধারে গিয়ে তা বুঝিয়ে দেওয়ার জন্য, তা উৎসাহ প্রদান করার জন্য এবং নেকির দাওয়াতের মাধ্যমে ঈদ মিলাদুন্নবী সাল্লাল্লাহু তাআলা ইসলামের আলোকসজ্জা করার উৎসাহ প্রদান করা। তো ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল এই অনুষ্ঠানে আমরা চেষ্টা করব আশিকানের রসুলদেরকে যাতে করে মাদানী পতাকা উড়িয়ে উড়িয়ে এবং আলোকসজ্জা করিয়ে যাতে নিজের এলাকাকে সুন্দর সুসজ্জিত করে, সেই আমরা উৎসাহিত প্রদান করার জন্য এসেছি। তো ইনশাআল্লাহ চেষ্টা করব। আজ আমি ফেনী জোনের পতেঙ্গা কাবিনার বিজয়নগর ডিভিশনে এসেছি। তো ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল এই ডিভিশনের মধ্যে আমরা চেষ্টা করবো আশিকান রসুলদেরকে দাওয়াত পৌঁছে দেওয়ার জন্য, মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ইসলামের আলোকসজ্জা লাগানোর জন্য। ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল আমরা চেষ্টা করব সকল আশিকের রসুলদেরকে আমরা যাতে ভরপুর করে নিজের ঘরের মধ্যে লাইটিং করতে পারি, বাতি লাগাতে পারি এবং আশেপাশে এলাকার মধ্যে আমরা যেন গেট করতে পারি, এই সকল নিয়ত যেন আমরা রাখি। কেন রাখবো না? যে নবী রসুল আরবি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ইসলামের আগমনের খুশি পুরো আসমানে হয়েছিল, ফেরেশতাদের মধ্যে হয়েছিল। হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি ইসলামের যখন আবির্ভূত হচ্ছিল, মা আমিনার ঘরে অনেক অদ্ভুত অদ্ভুত ঘটনা ঘটেছিল যা আল্লাহ তাআলার পক্ষ থেকেই ঘটিয়েছিল আলহামদুলিল্লাহ আজ্জা ওয়াজাল। সেখানে মা আমিনার ঘরে আলহামদুলিল্লাহ আজ্জা ওয়াজাল ফেরেশতাদের আগমন হয়েছিল। তারা সবাই আলহামদুলিল্লাহ আজ্জা ওয়াজাল পতাকা নিয়ে এসে প্রিয় নবী রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ইসলামের মিলাদ উদযাপন করেছিলেন। তো আমরা কেন পিছিয়ে থাকবো? সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাণী সারমর্ম অনেকটা এরকম, যে মিলাদুন নবীর জন্য এক দিরহাম খরচ করবে সে সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে জান্নাতে যাবে। ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল আমরাও চেষ্টা করি, মাদানী চ্যানেল দর্শকবৃন্দ আপনারাও চেষ্টা করুন যাতে করে ভরপুর লাইটিং করেন, এতে আলহামদুলিল্লাহ আজ্জা ওয়াজাল অন্তরের মধ্যে আরও মহব্বত সৃষ্টি হবে। দেখুন মহব্বত কাকে বলে? মহব্বত তাকেই বলে যার প্রতি ভালোবাসা থাকে, আর ভালোবাসাটা যদি দৃঢ় এবং মজবুত হয়ে যায় তাকে ইশক বলে। আর সেজন্য তো আশিকের রসুলদেরকে আমরা মহব্বতকে দৃঢ় এবং আরও মজবুত করার জন্য, ইশকের রসুল অন্তর পয়দা করার জন্য চেষ্টা করে থাকি। তো ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল আপনি আপনার ঘরকে, আপনার পরিবেশকে, আপনার এলাকাকে সাজানোর জন্য এখন থেকে নিয়ত করে নিন। আর আমরা ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল এই দাওয়াতের মাধ্যমে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুগে যুগে এই অনুষ্ঠানটির মাধ্যমেও আমরা চেষ্টা করছি সকল আশিকের রসুলকে দাওয়াত পৌঁছিয়ে দেওয়ার জন্য এবং উৎসাহ করার জন্য। আসুন আমরা এখন মানুষের ধারে ধারে যাব, দাওয়াত পৌঁছাবো। মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুগে যুগে করে এসেছে, এখনও করার তাদেরকে প্রয়াস, তা আমরা ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল চেষ্টা করব এই অন্তরে গেঁথে দেওয়ার জন্য। আসুন আমরা যাওয়ার পূর্বে একটি দরুদ শরীফের ফজিলত শ্রবণ করে নিই। যে ব্যক্তি রসুল আরবি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ইসলামের উপর দিনে তিনবার এবং সন্ধ্যায় তিনবার দরুদ শরীফ পাঠ করবে, আল্লাহ তাআলার হক হচ্ছে আল্লাহ তাআলার বাদন নয় তার ওই দিনের এবং ওই রাতের গুনাহগুলোকে ক্ষমা করে দেওয়া। সুবহানাল্লাহ। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসুন তাহলে দেরি না করে আশিকের রসুলের দুয়ারে দুয়ারে গিয়ে আমরা তাদেরকে দাওয়াত দিই এবং মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভরপুরভাবে উদযাপন করার ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল সেই নিয়ত তাদেরকে আমরা করিয়ে থাকবো ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আলহামদুলিল্লাহ আজ্জা ওয়াজাল উৎসাহ প্রদানের ক্ষেত্রে চেষ্টা আমাদের জারি রয়েছে।
মিলাদুন্নবী ﷺ যুগে যুগে অনুষ্ঠানের মাধ্যমে আমরা আমাদের চেষ্টা জারি রেখেছি, অব্যাহত রেখেছি, যাতে করে আশিকের রসুলরা তাদের ঘর বাড়ি, রাস্তাঘাট, পরিবেশকে আলোকসজ্জা করতে পারে। এবং আলহামদুলিল্লাহ আজ্জাবাজাল আমরা অনেকজনকে নিয়ত করিয়েছি। এখনও তো মাত্র আলহামদুলিল্লাহ প্রিয় নবীর মাস এর শুভ আগমন ঘটেছে। তো চেষ্টা করছি এই মাসের মধ্যেই যাতে করে রবিউল আওয়ালের 12 তারিখ আসার পূর্বে পূর্বে সবাই যেন সাজিয়ে ফেলে তাদের ঘর বাড়ি আলোকসজ্জায় পরিপূর্ণ করতে পারে, সেভাবে আমরা চেষ্টা করে যাচ্ছি। তো এভাবে আলহামদুলিল্লাহ অনেক আশিকের রসুল তাদের ঘর বাড়ি সাজিয়েছে। একজন আলহামদুলিল্লাহ অলরেডি কিনেছেন, তিনি বাসায় সাজাবেন বলে তিনার কাছে আপনার আলোকসজ্জার জন্য বাতি কিনে নিয়েছেন। তো আপনি কখন থেকে সাজানো শুরু করবেন?
ইনশাআল্লাহ আজকে থেকে সাজানো শুরু করবো ইনশাআল্লাহ। আগামীকাল ইনশাআল্লাহ আরও কিছু আনবো সাজানোর জন্য, আরও আনবো ইনশাআল্লাহ।
আরও আনবেন না? তো ইনশাআল্লাহ আজ্জাওয়াজাল এবার তো আপনার লেট হয়ে গিয়েছে, তো এবার নিয়ত করেন যে আগামীবার লেট হবে না, একেবারে রবিউল আওয়ালের মাস শুরু হওয়ার পূর্বে থেকেই পুরা ধুমধাম করে সাজিয়ে ফেলবেন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আজ্জা।
কি নিয়ত করছেন?
ইনশাআল্লাহ আগামী বছর থেকে ইনশাআল্লাহ 25শে সফর মুজাফফর শুরু হওয়ার আগে ইনশাআল্লাহ সাজানো শুরু করবো ইনশাআল্লাহ।
আচ্ছা মাশাআল্লাহ। তো হাতে আলহামদুলিল্লাহ এখন আমরা বিদ্যমান দেখতে পাচ্ছি লাইটিং গুলো কিনে হয়েছে ইনশাআল্লাহ, মাদানী পতাকা সহ মিলে সাজানোর চেষ্টা করবেন ইনশাআল্লাহ আজ্জাওয়াজাল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতুহু।
আপনি ভালো আছেন?
আমি ভালো আছি।
তো আপনার নিয়ত কি রয়েছে? আপনি ঈদ মিলাদুন্নবী ﷺ কিভাবে উদযাপন করবেন?
ঈদে মিলাদুন্নবী উদযাপন করবো ইনশাল্লাহ। আমরা এখনো উদযাপন করতেছি, লাইটিং পতাকা সব কিছু সাজানো হচ্ছে, প্রত্যেক ঘরে ঘরে ইনশাল্লাহ সাজানো হবে।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। তো মাদানী চ্যানেলের দর্শকবৃন্দকেও আপনি দাওয়াত দিয়ে দেন যাতে তাদের ঘর বাড়ি সাজায়।
জি, প্রত্যেক ঘরে ঘরে ইনশাল্লাহ আমি দাওয়াতের ব্যবস্থা করতেছি, প্রত্যেককে বলবো ঈদে মিলাদুন্নবী সবাই করবেন দাওয়াত ইসলামের মাধ্যমে।
তো আজকে আমরা আসলে যার ডিভিশনে, বিজয়নগর ডিভিশনে আমরা উপস্থিত হয়েছি, আব্দুল কাদের ভাই, তো ওনার ডিভিশন এটা রয়েছে আলহামদুলিল্লাহ। তো আপনার ডিভিশনে কি আয়োজনে আপনি পদক্ষেপ নিচ্ছেন?
আলহামদুলিল্লাহ জাজাল নিয়ত রয়েছে ইনশাআল্লাহ জাজাল। প্রথমে তো আমি ইনশাআল্লাহ সাজাবো আমার ঘর, আমার ব্যবসা প্রতিষ্ঠান ইনশাআল্লাহ জাজাল। এরপর আরও নিয়ত রয়েছে যারা আমার এলাকাবাসী রয়েছে এবং যারা আমার ডিভিশন ইসলামী ভাই রয়েছে তারা সকলে আলহামদুলিল্লাহ জাজাল প্রস্তুতি নিয়েছে সাজানোর জন্য ইনশাআল্লাহ জাজাল সাজাবে এবং অন্য ইসলামী ভাইদেরকেও উৎসাহিত করবে ইনশাআল্লাহ জাজাল। আগামীতে যেন আমাদের প্রত্যেকটা ঘরে ঘরের মধ্যে ইনশাআল্লাহ জাজাল ঈদে মিলাদুন্নবী খুবই আনন্দের সাথে যেন উদযাপন করা হয়, এই চেষ্টা আমাদের রয়েছে ইনশাআল্লাহ।
কিন্তু আমরা এখনো পর্যন্ত ভালো করে সাজাতে পারলাম না, তো আমাদের উচিত না আরো আগে থেকে এই উদ্যোগটা নেওয়া?
জি, আমরা চেষ্টা করছি আলহামদুলিল্লাহ রবিউল আউয়ালের প্রথম তারিখের আগে থেকে ইনশাআল্লাহ জাজাল আমাদের ঘর, মসজিদ, আমাদের আমিনা, প্রত্যেকটা অলিগলি আমরা সাজিয়ে ফেলবো ইনশাআল্লাহ জাজাল। এটা দেখে যেন সকল আশিকের রসুল উৎসাহিত হয়, এটা আমরা ইনশাআল্লাহ জাজাল চেষ্টা করব।
অগ্রিম প্রস্তুতি নেওয়ার জন্য।
তাহলে আপনার ডিভিশন থেকে আজকে আমরা নিয়ত করে যাই আগামী বছর যেন মাদানী চ্যানেলকে আপনার ডিভিশন আরও সুন্দরভাবে, আজ এবার তো আলোকিতভাবে দেখাতে পারলাম না সাজসজ্জা, আগামীবার যেন আলোকিতভাবে দেখাতে পারি শুরুতেই আপনি সে নিয়ত করেন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ জাজাল আগামী বছর থেকে ইনশাআল্লাহ জাজাল আমরা শুরু থেকে যেন রবিউল আউয়ালের আগে থেকে যেন আমরা সাজিয়ে ফেলি ইনশাআল্লাহ, এটা আমাদের নিয়ত রয়েছে।
ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবুল করুক এবং আল্লাহ তাআলা আমাদেরকে এই কাজটা আঞ্জাম দেওয়ার জন্য গায়েবী মদত করুক, আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুক, আমিন বিজাহিন নাবিল আমিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আজ তারকারা জমিনের দিকে কেন ধাবিত, আজ আসমান হতে নূর কেন হচ্ছে বর্ষিত, এই কোন মহান শাহেনশাহের আজ হলো শুভ আগমন। হ্যাঁ, প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ইসলামের হলো শুভ আগমন। আর এই আগমনের খুশিতে আশিকের রসুলরা চেষ্টা করছে তাদের দোকান পাট ঘর বাড়ি সকল কিছু সাজসজ্জা করতে। তো আলহামদুলিল্লাহ এখনও পর্যন্ত তেমনটা সাজসজ্জা দেখা না গেলেও ইনশাল্লাহ পরবর্তী এপিসোড যেগুলোতে আছে আমরা ইনশাল্লাহ অনেক সাজসজ্জা দেখতে পাবো। আমাদের নিয়ত হচ্ছে প্রচার প্রসার করা এবং সবাইকে মহব্বত সহকারে দাওয়াত পৌঁছিয়ে দেওয়া। তো ইনশাল্লাহ আল্লাহ এভাবে আমাদের ইসলামী ভাই জসিম ভাই ওনার দোকানকে উনি সাজিয়েছেন, তো ওনার কেমন অনুভূত হচ্ছে তা আমরা অনুভূতিটা জিজ্ঞেস করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
তো জসিম ভাই, আপনার তো দোকান সাজিয়েছেন, কেমন অনুভূতি হচ্ছে?
জি আলহামদুলিল্লাহ, অনেক ভালো লাগতেছে। আরও চেষ্টা আছে ইনশাআল্লাহ আরও বিশাল আকারে সাজানোর ইনশাআল্লাহ। এখন তো মাত্র শুরু হচ্ছে, আমার চেষ্টা আছে ইনশাআল্লাহ, নিয়ত আছে পরবর্তী আরও দুই একদিনের ভিতরে ইনশাআল্লাহ আমি আরও ভরপুর করে সাজাবো ইনশাআল্লাহ।
আচ্ছা, নিজে এলাকাকে কীভাবে সাজাচ্ছেন?
নিজের এলাকাও ভরপুর সাজাবো ইনশাআল্লাহ। ওখানে আমাদের ইজতেমা মসজিদ আছে একটা বড় বিশাল মসজিদ, ও মসজিদটা আমরা সাজাবো ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা,
এবং রাস্তাঘাট, বাড়ি, নিজের বাড়িও সাজাবো ইনশাআল্লাহ।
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 তো এই শুধু নিজে সাজাবেন নাকি অপরকে সাজানোর দাওয়াত দিচ্ছেন?
হ্যাঁ, অপর ইসলামী ভাইরাও সাজানোর জন্য চেষ্টা করতেছে। আমাদের আরও অনেক ইসলামী ভাই আছে, ওনারাও সাজাবো বলেছে, ওনারাও চেষ্টা করতেছে ইনশাআল্লাহ। দুই একদিনের ভিতরে সব সাজানোর ব্যবস্থা হয়ে যাবে ইনশাআল্লাহ।
তো মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আসলে আমরা আমাদের ঘরে কোনো অনুষ্ঠান হলে, কোনো বিয়ে শাদী, কোনো খাবারের আয়োজন হলে আমরা কিন্তু ঘর বাড়ি সাজিয়ে নিই, অথচ প্রিয় নবী রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উসিলায় সকল কিছু পেয়েছি। তো ওনার আগমনের খুশিতে আমরা সাজাবো না? অবশ্যই সাজাবো, আর ভরপুরভাবে সাজাবো ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। তো আমাদের এক ইসলামী ভাই শুরু থেকে আমাদেরকে অনেক আমাদের সাথে সঙ্গ দিচ্ছে, আমাদেরকে অনেক সাহায্য সহযোগিতা করেছে আমাদেরকে রেকর্ডিং করার জন্য। তো ইসলামী ভাইয়ের কাছে জিজ্ঞেস করি ওনার কেমন ভালো লাগছে জিনিসটা, আপনার কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ, আমার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনের মাসে আমার থেকে অনেক ভালো লাগতেছে। ইনশাল্লাহ আমি নিয়ত করছি ইনশাল্লাহ যেই নাম না হলে ইনশাল্লাহ কিছুই হতো না, সৃষ্টির কিছুই হতো না, আমিও হতাম না ইনশাল্লাহ। আল্লাহ তাআলার দয়ায় আমি মুসলমান আমার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উসিলা যে নবী আমাকে কাল কিয়ামতের দিন সুপারিশ করবে, এই নবীর আগমনের মাসে সকল ঈদের সেরা ঈদ, ঈদে মিলাদুন্নবী মাসে আমি নিয়ত করছি ইনশাআল্লাহ। আমার নাম হয়েছে মোহাম্মদ মনির আক্তারি। ইনশাআল্লাহ আমি নিয়ত করছি নবীর আগমনের মাসে নতুন পাঞ্জাবি, নতুন টুপি, নতুন পাগড়ি, নতুন জুতা, নতুন আতর, নতুন মিসওয়াক, নতুন সুরমা ইনশাআল্লাহ নিয়ত করছি এগুলো নিব আর ঘর সাজাবো ইনশাআল্লাহ। আমি মাদানী চ্যানেল দর্শকবিন্দুকে বলবো, আমার ইসলামী ভাই, আমি এলাকার বিজয়নগর ডিভিশনের জিম্মাদারে আছি ইনশাল্লাহ। এখানে আমার ইসলামীদেরকে বলবো ঘর সাজানোর জন্য প্রিয় নবী রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপলক্ষে ইনশাল্লাহ এখানে ইসলামী ভাই যারা আছে তাদেরকে ঘর সাজাতে বলবো, রাস্তাঘাট, রুটঘাট, মসজিদ ইনশাল্লাহ আমরা সবাই সাজাবো ইনশাল্লাহ।
কয় বছর ধরে মাদানী মহলের সাথে সম্পৃক্ত আছেন?
ইনশাল্লাহ আমি বেশি দিন হয় নাই, আমি গুণাগার আগে আল্লাহ তাআলার দয়ায় আমার আমিরের সুন্নত সৎকায় আগে অনেক খারাপ কাজে লিপ্ত ছিলাম ইনশাল্লাহ আল্লাহ তাআলার দয়ায় এখন আমির সুন্নতের নেক নজরের কারণে 2015 থেকে ইনশাল্লাহ দাওয়াত ইসলামের সাথে সংক্ষিপ্ত হয়েছি ইনশাল্লাহ। এখন আল্লাহ তাআলার দয়ায় আমি অনেক পরিবর্তন হয়েছি। আমার বাবা মাও ইনশাল্লাহ এখন আমাকে আগে থেকে অনেক ভালো দেখতে পারে ইনশাল্লাহ দাওয়াত ইসলামীকে সংক্ষিপ্ত হওয়ার কারণে ইনশাল্লাহ। আমি মাদানী চ্যানেলের দর্শককে এটা বলবো ইনশাল্লাহ আমরাও ইয়াং জেনারেশন যারা, আমরা সবাই মাদানী মহলের সাথে সংক্ষিপ্ত ইনশাল্লাহ। মাদানী চ্যানেল আর মাদানী পরিবেশে এসে ইনশাল্লাহ দাওয়াত ইসলামী কী জিনিস কী শিখাইতে চাই ইনশাল্লাহ এটা আমরা শিখি, দেখি, ওদেরকে সঙ্গ দিই ইনশাল্লাহ। আমরা দাওয়াত ইসলামী মসজিদ প্রত্যেক সপ্তাহে ইনশাল্লাহ আমাদের দুরিয়াপাড়া মসজিদ জামে মসজিদে সাপ্তাহিক ইজতেমা হয় ইনশাল্লাহ। আমরা নিজে আসবো ইনশাল্লাহ, সবাইকে নিয়ে আসি ইনশাল্লাহ, আমরা এগিয়ে দাঁড়ে করতে ইনশাল্লাহ।
তো মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, এখানে একটা পয়েন্ট আমি ধরতে চাই। পয়েন্ট হচ্ছে যে উনি যে আগে খারাপ ছিল, এখন ভালো হয়েছে, মাদানী মহলে এসে মা বাপ খুশি হয়েছে। দেখুন, যে মা বাপ আমাকে জন্ম দিয়েছে সে মা বাপ ভালো পথে আসার কারণে খুশি হয়েছে, আর যিনার উসিলায় দুনিয়াতে তশরিফ এনেছি আমরা সবাই, তো ওনার সুন্নত যদি আমরা পালন করি, ওনার আগমন খুশি যদি আমরা পালন করি, তাহলে আল্লাহ কেমন খুশি হবেন, তো সেটা একবার অনুধাবন করুন। তো ইনশাআল্লাহ আজ্জা আমরা চেষ্টা করব প্রিয় নবী রাসূলুল্লাহ আলবী সাল্লাল্লাহু আলাইহি ইসলামকে নিজের জান মাল ইজ্জত থেকে বেশি ভালোবেসে ইনশাআল্লাহ আজ্জা আমরা সুন্নতের উপর আমল করব এবং প্রিয় নবী রাসূলুল্লাহ আরবি সাল্লাল্লাহু আলাইহি ইসলামের ঈদে মিলাদুন্নবী প্রত্যেকটা সময় মুহূর্তে মুহূর্তে উদযাপন করব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে পালন করার তৌফিক নসিব করুক, আমিন। বিজাহিন নবীল আমিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আলহামদুলিল্লাহ আজ্জা ওয়াজাল ঈদ মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুগ যুগ অনুষ্ঠানে আমরা চেষ্টা করছি আশিকানের রসুলদেরকে সাজসজ্জায় উৎসাহিত করার জন্য ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদযাপন করব ভরপুরভাবে। এই কোশিশ আমাদের জারি থাকবে ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। দেখুন, আমরা চেষ্টা করছি, আপনারাও মাদানী চ্যানেলের মাধ্যমে দেখছেন, আপনারাও তাড়াতাড়ি দেরি না করে নিজের আঙ্গিনাকে, নিজের ঘরকে অন্ততপক্ষে একটি লাইটিং দ্বারা হলেও সজ্জিত করুন এবং মাদানী পতাকা লাগিয়ে দিন, যাতে অন্যান্যরা দেখে বুঝতে পারে এটা আশিকের রসুলের ঘর ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। প্রিয় নবী রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ইসলামের আগমনের খুশি উদযাপন করুন, আল্লাহ তাআলা খুশি হবে। পরবর্তী পর্ব দেখার অনুরোধ জানিয়ে এখানেই শেষ করছি। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম।
এ কোন শাহেনশাহের আজ হলো শুভ আগমন, এ কোন মহান বাদশাহের আজ শুভ আগমন। আজ ধরার বুকে সৈয়দুল আম্বিয়ার আগমন, আজ ধরার বুকে সৈয়দুল আম্বিয়ার আগমন।